সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি সোমবার 16 জুন 2025। খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। আর এই যে এখানে আমরা একটা গরু দেখছি, অসাধারণ গরু। ভাইয়া কি অবস্থা, এটা বয়স কেমন হবে? এক বছর হবে?
7 মাস, 7.5 মাস।
7 মাস, 7.5 মাস। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি 15।
1,15,000। কত কি বলে?
10, 5 বলছে ভাই।
5 বলছে। বেচার দাম
10 হলে দিব।
10 হলে দিবেন। 1,10,000 সর্বশেষ। এর নিচে আসবে কি? এর নিচে আর আসবে না। এই যেটা 1,10,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। কি অবস্থা ভাইয়া? বাজার অবস্থা খারাপ। এটা কত কি চাওয়া?
চাই ভাই 105।
এখন পর্যন্ত কত কি বলছে?
ভাই 92 পর্যন্ত বলে।
বেচাবেচির রেট
95 হলে দিব।
95 হলে এটা দিতেন। 92 বলছে, 95,000 হলে এটা বিক্রি করবে। এই যে এখানে কিন্তু এই গরুটার দাম চলছে দেখছি। চলে গেল। এটার কি অবস্থা? কত কি চাচ্ছেন?
অবস্থা আজকে সচল, কাস্টমার নেই বাজারে।
অবস্থা সলসল, সব তো গ্রুপে বেচা হয়ে গেল।
হইলো ভাই, আমার না হয় না।
আপনার না হয় না?
হ্যাঁ, দুইটা বেচছি আর দুটো আছে।
নেশে কে গেল কোথায়, ওটাই তো প্রশ্ন। হ্যাঁ, কত দাম? কত এটা দাম? কত?
দাম চাইলে 45 ভাই,
1,45,000। এই এত চাইলে কিভাবে বিক্রি হবে গরু বলেন?
শেষে 35 আছে।
বেচার দামটা কত? 25। বাজার কি বাড়ে গেল নাকি
বাজার কমে গেল ভাই।
কমে গেল?
এই গরু তো শুক্রবারে বিক্রি করে গেলাম 150।
150? আরে বাবা, যে নিছিল চোখ ছিল?
চোখ অবশ্যই আছে, চোখ আর কানায় নেবে।
কয়টা চোখ ছিল? দুইটা। আচ্ছা, এটা এখন ফিনিশিং কত হলে দিবেন?
ভাই 15-16 হলে
15-16। এই যে চাইলেন 40 আর 45,
চাওয়ার ভিতর মেলা পার্থক্য ভাই।
এত চাইলে কিভাবে হবে বলেন? হ্যাঁ, 15-16 হলে বিক্রি করবে। এই যে দেখছিলাম আমরা।
ভাই কি দিলেন না দিবেন এটা?
ভাই দিবে চাইছি ভাই 100 ভাঙবে কাছে এখন গরুটা ভাই, মাথাটা খারাপ না।
ভাই দিবা চাচ্ছে কিন্তু নিবা চাচ্ছে না আরেকজন।
এই ভাই নয়, আরেকজন আরেকজন।
ভাই কত বলছে ভাই?
ওই ভাই কাছে এখন দেরি হবে, বল জোড়া করবো দেরি করি।
ও দেরি করি। তা ওটা কত দেওয়া যাবে ভাই?
এটা ভাই 103 2-3 হলে দেওয়া যাবে।
2-3 হলে। আর এটা
এটা 15 নিচে দেওয়া যাবে না ভাই।
115 নিচে দেওয়া যাবে না। বাজার কি অবস্থা ভাই আজকে?
বাজার ভাই পাটি নেই,
পাটি নাই। দামটা কি কেমন এই বছর দাম?
কম। 115 গরু 85 গছ 80।
85 85।
হ্যাঁ কি করবেন, বাজার খারাপ, পুরো বাজার খারাপ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখছিলাম আমরা। আর এটা এটা এটা
এটা দাম 45 ভাই চাওয়া,
45 চাওয়া। কত হলে বেচা কেনা করা যাবে ভাই?
20 পার হওয়া লাগবে।
20 পার হওয়া লাগবে। আজকের বাজারটা কেমন লক্ষ্য করছেন?
বাজার খুব খারাপ,
গত শুক্রবারের তুলনায় সোমবারে বাজার খারাপ।
বাজার খারাপ। হ্যাঁ
কয়টা বেচছেন?
গরু বেশি ক্ষতি করে দিছি।
ক্ষতি করে দিয়ে বেচে তো উড়াই দিচ্ছেন, ফার তো ভর্তি ছিল,
হ্যাঁ বয়া কিন্তু ক্ষতি করে দিছি।
তাই নাকি?
হ্যাঁ কত আর ধরে থাকি গরু।
কত আর ধরে থাকবেন? আচ্ছা ঠিক আছে।
200 যাবে না দুই মাথা মাথারটা না
কয়টা কয়টা দাম বললেন? দুইটাই। কত বললেন?
না এটা মেলা বেশ গরু দুটো নিলাম কেন বাসা সিলেটে ভাই।
কত বললেন আমরা একটু শুনি। কত বলছে ভাই?
200 ভাঙবার হয়েছে ভাই, ভাঙবে না উপরে লোক।
কোনটা কোনটা?
দুই মাথা মাথারটা
দুই মাথা 200 ভাঙবা কইছেন।
200 ভাঙবা চাইছে। হ্যাঁ আচ্ছা দেখে আসি আসি।
কত চাইলেন শেষে? কত চাইলেন ভাই? 225। আর 200 ভাঙ্গাতে দাম বলছে। এর পাশে আমরা দেখছিলাম এটা এটা এটা
দামটা
ওটা একটু মনে হয় সমস্যা আছে নিচে। আসাদ ভাই কি খবর, ভালো আছেন?
আসি ভাই আলহামদুলিল্লাহ।
কেনাকাটার কি খবর?
কেনাকাটা ভাই 5টা আনছিলাম ভাইয়া, 4টা বিক্রি হয়েছে আর একটা আছে।
হ্যাঁ একটা আছে। তাহলে তো একেবারে ছক্কা পিটাই দিচ্ছেন, মানে চার পিটাইছেন।
না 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 না, হালকা কতটা লাভ হয়েছে কতটা
হ্যাঁ চারটা বেচালে তো চার পিটাই হয়।
লাভ করতে পারিনি।
কত দাম চাচ্ছেন? এটা কত চাচ্ছিলেন?
এটা লাস্টে চাইছি ভাই 92।
92।
খুব ভালো জাতের গরু।
ভালো জাতের গরু।
গরু নাবি টাবি কাঁচা
সিরাজগঞ্জের পার্টি আমার বিহাই কম দাম।
হ্যাঁ, কম দাম কত? 80-82 বলছে। আর বেচবেন কত? 90 হলে। 80-82 বলে, 90 হলে বেচা যাবে।
দাম চড়া খুব,
দাম
গরুর দাম চড়া খুব।
চড়া ভাই, দাম চড়া।
হ্যাঁ, কেনা জানা বহুত দাম চড়া।
ও ঠিক আছে,
ইধারে সস্তা হ্যাঁ।
86 চাচ্ছেন, বেচবেন কত? এটা কি দেশি সাইওয়াল? পার্সেন্টেজ কম কম আছে। তো দর্শক আমরা ভাই দাম বলছিলেন ভাই, কত বলছিলেন? 100 চাই, বলা হলো কত? 70।
আর ওই জোড়া দুইটা বলছি 90 করে 180।
90 করে 180। আর কত হলে দেওয়া যাবে জোড়াটা? 230। 180 বলা হয়েছে। আর এটা কত বলছিলেন? এটা
কোনটা ভাই? এটা বলিনি এখনো।
কত বলা হয়েছিল ভাই?
80 ভাঙ্গি বলছি,
80। শেষে কত চাইলো?
95 স্যার।
95 চাই, 80 ভাঙতে।
জি, 80 ভাঙতে বলছি।
বাবাজি কত দেওয়া যাবে লাস্ট? 95। দেখা দেখি চলছে, দাম চলছে 95 আর 80 ভাঙতে। ঠিক আছে, সব ঠিক আছে? হয়েছে হয়েছে।
আরেকজনে দেখতেছে হয় না
ও আরেকজনে দেখছে।
মানুষ তাও করে দিয়ে হাঁটছে, তাও করে দিয়ে হাঁটছে।
আর কোনটা দাম বলছিলেন?
আমি তো ওইখানে নিছি 10টা, এই ওই মাথা থেকে।
কোনগুলা ভাই? আসেন তো দেখি।
কেমন হয়েছে, কেমন হয়েছে এগুলা? এটা কত হয়েছে ভাই? আচ্ছা, তাহলে এখানে 10টা, মানে কত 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 দামের মধ্যে আছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যালো। এটা ভাই 70 থেকে 70 থেকে 80 পর্যন্ত আছে।
70 থেকে 70 থেকে 80 পর্যন্ত। আচ্ছা, যাবে তাহলে কোথায় এগুলা?
এটা সিলেট।
সিলেট। কেমন আজকের বাজার ভাই?
বাজার ভালো ভাই,
বাজার ভালো। আর কয়টা কিনবেন?
আরো 10টা হবে।
আরো 10টা। তা আপনাদের কেনাকাটার সাথে আছেন?
জি আছে।
মোবাইল নাম্বারটা দেন তো।
013 14 20 27 08।
013 হ্যাঁ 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 08। ঠিক আছে, ওকে। তাহলে সব মিলে আজকে বাজারে কি অবস্থা? ভালো আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।